মানুষকে প্রেম করাই শ্রেষ্ঠ ধর্ম মানুষের জন্য। ত্যাগ স্বীকার করো, মানব হৃদয়ের ব্যথা অনুভব করো, ধর্মের নামে মিথ্যাচরণ করো না। ডাক্তার লুৎফর রহমান। যারা তাদের সন্তানদের দোষ ত্রুটি দেখতে পায় না, তাদের সন্তানদের দোষ ত্রুটির সংশোধন কখনো হয় না। এমন সৌভাগ্যবান কেহই নাই যাকে দুঃখ এবং মৃত্যু স্পর্শ করে না। যারা শুধু উপার্জনই করে, নিজে ভোগ করে না, তাদের সেই উপার্জনের কোনো তাৎপর্য নেই। পরের বিপদে খুশি হয়েও না, কারণ তোমার আগামীকাল কিরূপ যাবে তা তুমি জানো না। যে ব্যক্তি বিদ্যা শিক্ষার কষ্ট সহ্য করতে পারে না, তাকে সারা জীবন অজ্ঞতার কষ্ট সহ্য করতে হয়। অ্যারিস্টটল। যে লোক কৃপার পাত্র, তাকে প্রার্থনার পূর্বে কৃপা করো। নরকে যাবার সময় কোনো বন্ধু সঙ্গে যাবে না। George Herbert. কাজকে অবশ্যই ভালোবাসতে হবে, শুধু ভালোবাসলেই চলবে না, কাজের প্রতি আন্তরিক দৃষ্টিভঙ্গিও থাকতে হবে। একজন সম্রাট স্ত্রীর কাছে স্বামী ছাড়া আর কিছুই নয়। বায়রন। সৌন্দর্য প্রতিটি জিনিসের আছে, কিন্তু প্রত্যেককে তা দেখতে পায় না। কনফুসিয়াস। সততার পুরস্কার তুমি অবশ্যই পাবে। Francis Bacon. সন্দেহপ্রবণ হওয়ার চাইতে সহজ বিশ্বাসী হওয়া ভালো। মানুষকে ঘৃণা করে স্বর্গে যাওয়ার আশা দুরাশা। George Herbert. যারা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখে, তাদের ভয় পেয়ে পিছিয়ে যাওয়াটা বোকামি। Stephen Philip. হয়তো মানুষের মতো হুঁশ করে কথা বলো, নতুবা গবাদি পশুর মতো চুপ থাকো। তুমি জীবনের যতখানি কর্তব্য সম্পন্ন করতে পারো, জীবনের যতখানি সুন্দর সত্য পালন করতে পারো, তুমি ততখানি মানুষ। ডাক্তার লুৎফর রহমান। যৌবনকালে অর্ধেক খাও আর অর্ধেক সঞ্চয় করো, যৌবনের সঞ্চয় বৃদ্ধকালের অবলম্বন। পুণ্য কাজ করো, কষ্ট করো, সে কষ্ট ক্ষণস্থায়ী আর পুণ্য কাজটি চিরস্থায়ী। মন্দ কাজ সুখকর, কিন্তু সে সুখ ক্ষণস্থায়ী। প্লেটো। ভাগ্যবান ঊর্ধ্বে আরোহণ করে, তাই তার চলার গতি হয় মন্থর। দুর্ভাগা নিম্নে অবতরণ করে, তাই তার চলার গতি হয় দ্রুততর। প্রস্তর যেমন উপর থেকে নিচে গড়িয়ে পড়ে। অ্যারিস্টটল। গোঁড়ামি ঝগড়ার সূত্রপাত ঘটায়, কিন্তু বুদ্ধিমান লোক সবসময় আপোষ কামনা করে। হজরত সুলাইমান। নমস্কার।